আসসালামু আলাইকুম, আমি Shohel Rana, আপনারা দেখছেন Shohel Rana Tech। আজ আপনাদের মাঝে মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাইয়ের সর্বশেষ খবর জানাবো। অনেকদিন আপনাদের মাঝে যাচাই বাছাইয়ের খবর দেওয়া হয়নি, কিন্তু যাচাই বাছাই চলমান রয়েছে এখনো, সেটারই বিস্তারিত জানানো হবে। আর কিভাবে যাচাই বাছাই হয়, আপনারও যাচাই বাছাই হবে কিনা সে বিষয়ে আপনিও জানতে পারবেন আজকের ভিডিওতে। তো চলুন শুরু করা যাক ভিডিও। ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ মুক্তিযোদ্ধাদের যে কোনো খবর আপনাদের মাঝে সঠিকভাবে আমি তুলে ধরার চেষ্টা করি। তো প্রথমে আসেন যে মুক্তিযোদ্ধাদের যাচাই বাছাইয়ের কি অবস্থা, কোথায় আছে। মুক্তিযোদ্ধাদের কিন্তু প্রতিনিয়তই যাচাই বাছাই হচ্ছে, কারণ আমরা কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে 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 ব্যক্তিদের নাম সেখানে ছিল তাদের স্থান কোথায় উপস্থিত হবে, কি কি কাগজপত্র নিয়ে যাবে, ডিটেলস কিন্তু বলা ছিল। ঠিক এরকম যদি আপনার নামে কোনো চিঠি আসে, আপনাকে যদি কেউ অভিযুক্ত করে মুক্তিযোদ্ধা অমুক্তিযোদ্ধা হিসাবে, তাহলে আপনারও যাচাই বাছাই হবে। তখন আপনি প্রয়োজনীয় কাগজপত্র সহ সাক্ষী নিয়ে কিন্তু উক্ত স্থানে উপস্থিত হবে। তো স্থানীয় পর্যায়ে যাচাই বাছাই এখনো চলমান, যাদের বিরুদ্ধে অভিযোগ দেওয়া রয়েছে তাদের নিয়ে এখন যাচাই বাছাই চলছে উপজেলা নির্বাহী অফিসে। তো এই যাচাই বাছাইগুলো এখন যেটা বর্তমানে রানিং রয়েছে সেটা হচ্ছে কেউ যদি আপনার নামে অভিযোগ করে তাহলে আপনার যাচাই বাছাই হবে। সেটা কোথায় হবে, এটা অফিসে হতে পারে, আপনাকে চিঠির মাধ্যমে সেখানে যেতে বলবে, আপনি সেখানে যাবেন। তো এক কথায় যাচাই বাছাই এখনো চলমান আছে। যদি কোনো ব্যক্তি, কোনো মুক্তিযোদ্ধা আপনার নামে অভিযোগ করে তাহলে আপনার যাচাই বাছাই হবে, অন্যথায় যাচাই বাছাই হবে না। সেজন্য আপনার নামে যদি চিঠি না আসে তাহলে আপনি নিশ্চিন্তে থাকেন, আপনার যাচাই বাছাই হবে না। তবে এই যাচাই বাছাই চলমান থাকবে দীর্ঘদিন যাবৎ, কারণ নতুন সরকার যে আসুক আবারও যাচাই বাছাই দিবে। এই জন্য যাচাই বাছাই এখন আপাতত শেষ হচ্ছে না, যাচাই বাছাই চলমান থাকছে। কেউই যাচাই বাছাইয়ের ঊর্ধ্বে নাই, কারণ আমরা ইতিমধ্যে দেখেছি যে ভারতীয় তালিকা, লাল মুক্তিবার্তা, বেসামরিক গেজেট, সেনাবাহিনী গেজেট, অন্যান্য বিভিন্ন গেজেট কিন্তু বাতিল হয়েছে। তো আপনার নামে যদি এরকম কোনো অভিযোগ বা অভিযুক্ত আপনি হয়ে থাকেন তাহলে অবশ্যই যাচাই বাছাই হবে। এই জন্য সবাই সবার জায়গা থেকে যারা সঠিক স্থির থাকুন, যারা সঠিক বীর মুক্তিযোদ্ধা তাদের কোনো সমস্যা হবে না। তো যাচাই বাছাইয়ের সর্বশেষ যে তথ্য আমার কাছে ছিল আপনাদের মাঝে জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর আপনার সুন্দর মতামত জানিয়ে ধন্য করবেন। আসসালামু আলাইকুম।